আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাহে রমজানের বিশেষ একটি বৈশিষ্ট্য হল এ মাসের তিনটি ভাগ রয়েছে।
মাহে রমজানের বিশেষ একটি বৈশিষ্ট্য হলো মাসের তিনটি ভাগ রয়েছে।
প্রত্যেক অংশেই আল্লাহ তাআলা বান্দাদের জন্য নিজের অনুগ্রহ নাজিল করেন।
প্রত্যেক অংশে আল্লাহ তাআলা বান্দাদের জন্য নিজের অনুগ্রহ নাজিল করেন।
এ বিষয়ে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ দিন আমাদের মাঝে খতিব হিসেবে দাঁড়ালেন, বললেন, মাহে রমজান এমন একটি মাস যার প্রথম ভাগ রহমত, মধ্যবর্তী ভাগ মাগফিরাত বা ক্ষমা, আর শেষ ভাগে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়।
এ বিষয়ে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ দিন আমাদের মাঝে খতিব হিসেবে দাঁড়ালেন, বললেন, মাহে রমজান এমন একটি মাস, প্রথম ভাগ রহমত, মধ্যবর্তী ভাগ মাগফিরাত ক্ষমা, আর শেষ ভাগে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়।
অর্থাৎ রমজান মাসের ৩০ দিনের প্রথম ১০ দিন রহমতের, দ্বিতীয় ১০ দিন মাগফিরাতের এবং তৃতীয় ১০ দিন নাজাতের।
অর্থাৎ রমজান মাসের ৩০ দিনের প্রথম ১০ দিন রহমত, দ্বিতীয় ১০ দিন মাগফিরাত, তৃতীয় ১০ দিন নাজাতের।
সম্মানিত দর্শক, এ মাসে মুমিনকে যেসব বিষয়ের সুসংবাদ দেওয়া হয়েছে তন্মধ্যে অন্যতম একটি হল দোয়া কবুল।
সম্মানিত দর্শক, মাসে মুমিনকে যেসব বিষয়ে সুসংবাদ দেওয়া হয়েছে তন্মধ্যে অন্যতম একটি হল দোয়া।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয়: ন্যায়পরায়ণ বাদশাহ, রোজা পালনকারী যতক্ষণ না সে ইফতার করে এবং মজলুম হয়।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয়। ন্যায়পরায়ণ বাদশাহ, রোজা পালনকারী যতক্ষণ না সে ইফতার করে এবং মজলুম হয়।
দোয়াকে ইবাদতের মূল বলা হয়েছে।
দোয়াকে ইবাদতের মূল বলা হয়েছে।
এ কারণে দোয়া ছাড়া ইবাদত অসম্পূর্ণ থাকে।
এ কারণে দোয়া ছাড়া ইবাদত অসম্পূর্ণ থাকে।
আর বিশেষ সময়গুলোতে আল্লাহর কাছে উপযুক্ত দোয়া পড়া সুন্নত।
বিশেষ সময়গুলোতে আল্লাহর কাছে উপযুক্ত দোয়া পড়া সুন্নত।
রমজানের প্রথম ১০ দিন যেহেতু রহমত নাজিল হয়, তাই এ সময় আল্লাহর কাছে বেশি বেশি রহমত কামনা করে দোয়া করা যেতে পারে।
রমজানের প্রথম ১০ দিন যেহেতু রহমত নাজিল হয়, এ সময় আল্লাহর কাছে বেশি বেশি রহমত কামনা করে দোয়া করা যেতে পারে।
এক্ষেত্রে কোরআনে বর্ণিত এই আয়াতটি পড়া যেতে পারে।
এক্ষেত্রে কোরআনে বর্ণিত এই আয়াতটি পড়া যেতে পারে।
আয়াতটি হচ্ছে, ওয়াকুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন।
আয়াতটি হচ্ছে, ওয়াকুর রাব্বিগফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন।
আর বলুন, হে আমার রব, ক্ষমা করুন ও দয়া করুন, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু।
হে আমার রব, ক্ষমা করুন ও দয়া করুন, আর আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু।
সূরা মুমিন আয়াত নাম্বার ১১৮।
সূরা আয়াত নাম্বার ১১৮।
অথবা এই দোয়াটিও পড়া যেতে পারে, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাহ ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা।
অথবা এই দোয়াটিও পড়া যেতে পারে, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাহ ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা।
এই দোয়াটি আমরা পড়তে পারি।
এই দোয়াটি আমরা পড়তে পারি।
অর্থ, হে আমাদের প্রতিপালক, আপনি আপনার পক্ষ থেকে আমাদের অনুগ্রহ দান করুন এবং আমাদের জন্য আমাদের কার্যক্রম সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করুন।
হে আমাদের প্রতিপালক, আপনি আপনার পক্ষ থেকে আমাদের অনুগ্রহ দান করুন আমাদের জন্য আমাদের কার্যক্রম সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করুন।
সূরা কাহাফ আয়াত নাম্বার ১০।
সূরা কাহাফ আয়াত নম্বর ১০।
সম্মানিত দর্শক শ্রোতা, প্রথম ১০ দিন এই দোয়া দুটি আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, প্রথম ১০ দিন এই দোয়া দুটি আমরা পড়ার চেষ্টা করবো
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকুন, প্রত্যেকটা রোজা করার চেষ্টা করুন, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি গুনাহ মাফের দোয়া করুন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকুন, প্রত্যেকটা রোজা করার চেষ্টা করুন, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি গুনাহ মাফের দোয়া করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।